আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে মাহে রমজানের শেষ দিকে এসে পড়েছি। আসলে এই রমজান মাসটা না আমরা সবাই সারা বছর অপেক্ষা করে থাকি, আসবে আসবে করে আবার কেমন জানি দ্রুতই চলে যায়। আর এদিকে দেখুন, সকাল থেকে কোথা থেকে যেন বিরিয়ানির ঘ্রাণ ভেসে আসতেছে। হঠাৎ বারান্দার দিকে তাকালাম, নিচে দেখি একটা গলি দিয়ে অনেকগুলি বিরিয়ানি রান্না হচ্ছে। কি সুঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছিল একটু পেলে ঠাস করে খেয়ে ফেলি। তা আমি আবার হচ্ছে আমাদের গ্যাসটা ইফতারির আগ দিয়ে কমে যায়, তো আমি দুপুরের পরপরই হচ্ছে গিয়ে আস্তে আস্তে সেহরি রান্না করে রাখি, যেহেতু ইফতারি করে তারাবি পড়তে হয় আর রান্না করতে ভালো লাগে না। তো আসলে শুকনা শুকনাই সবই রান্না করব, ঝোল দিয়ে রান্না করলে বাচ্চারাও খেতে চায় না, আমারও ভালো লাগে না। তো এক জায়গায় হচ্ছে মাছ ভাজি করব, আমাদের এক পিস করলেই হয়ে যায়। তো তার সাথে আমি একটু ডিমটাও ভুনা করে নিব, ডিম ভুনা করব আর মাছ ভুনা করব। তো ডিমটা হচ্ছে ছিলতে গিয়ে কেমন ফেটে ফেটে গেল। আর এদিকে হচ্ছে পেঁয়াজটা লাল লাল করে ভেজে তারপরে হচ্ছে ঝোল ছাড়া শুকনা শুকনা করে ডিম ভুনা করব। এরকম কিন্তু ডিম ভুনা ভীষণ ভালো লাগে। তো আমার ফাইনালি হচ্ছে ডিম ভুনা হয়ে গেছে। আর আজকে হচ্ছে ইফতারিতে কোনো ভাজা পোড়া করতে চাচ্ছিলাম না, চিড়া একটু পাস্তা রান্না করছি। তারপরে হচ্ছে গিয়ে তরমুজ, আগের দিনের তরমুজ এনেছিল আপনাদের ভাইয়া দুইটা, তো এদিকে কেটে নিয়েছি। তো আসলে ইফতারি রেডি করতেছি আর চারিদিকে খালি সিঁড়িতে শব্দ হচ্ছে। ভাবলাম কি হলো, হঠাৎ কলিং বেল বেজে উঠল। এখন দেখি আমাদের বাড়িওয়ালারাই ইফতারির আয়োজন করেছিল অনেক মানুষের, মানে মসজিদ, মাদ্রাসা আর আমাদের বাসাতে দিয়ে গেছে। তো আমাদের সবাইকেই, বিল্ডিংয়ের যারা ছিল সবাইকেই দিয়ে গেছে। আমার ছেলেরা দেখে তো ভীষণ খুশি। আর আলহামদুলিল্লাহ খুবই ভালো মজার মজার ইফতারি দিয়েছে। আসলে ইফতারি যে যাকেই দিবে ততই সওয়াব। আমারও ভালো লাগে ইফতারি সবাইকে দিতে। তো এদিকে ফলের একটা বক্স ছিল আর বিরিয়ানি, মানে এটা তেহারি টাইপের ছিল, মাংস, প্রচুর মাংস দেওয়া ছিল, দুই বক্স ছিল। তো গরম গরম ধোঁয়া ওটা ভীষণ ভালো লাগছিল। তো এই তো দেখে আমারও ভালো লাগছিল। তো ফাইনালি হচ্ছে বিরিয়ানিটাকে ঢেকে রেখে দিব। ইফতারির সময় আগে যেগুলি বানিয়েছি ওগুলি শেষ করে তারাবির নামাজ পড়ে এটা খাওয়া হবে। তা রাতে আবার আপনাদের ভাইয়া তরমুজ নিয়ে আসছিল। তো এর আগের দিনের এটা ভিডিও ছিল, তরমুজটা কেটেই নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, দুইটা তরমুজ ছোটো ছোটো সাইজের নিয়ে আসছিল। তো আমি আবার ফান করে বললাম, "ওই কিরে, ওই কিরে, মধু, মধু।" তো এটা বলে কাটলাম, মানে কাটাটার মধ্যেই একটু ফাইন করে একটু কাটে নিলাম। তো আসলে দেখতে খুবই পিচ্চি, কিন্তু ভিতরটা ভীষণ সুন্দর, কালারফুল এবং বালি বালি ছিল। তো আমি তরমুজটাকে কেটে নিচ্ছিলাম। তো রাত্রে আবার খাওয়া হবে এই জন্য। তরমুজটা আসলে ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। তারাবির নামাজ পড়ে তরমুজটা খেলে মনে হয় যে শরীরে একটু তৃপ্তি পাওয়া যায়। তো এই তো আজকের মতো ভিডিও, অন্য দিন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম।